এই জীবনে এতটুকু অর্থ চাই, যতটুকু অর্থ না থাকলে বাজারে কোনো কিছু পছন্দ হলে ট্যাগ দেখে ফেরত না আসতে হয়। যদি রিক্সাওয়ালা মামা দশ টাকার বদলে বিশ টাকা চায়, তাকে যেন ঘুরিয়ে না দিতে হয়, তার মনে যেন কষ্ট না দিতে হয়। যদি কেউ দুই চার পাঁচশো টাকা ঠকালে মনে আফসোস না হয়, এতটুকু টাকা আমি চাই। বাবা মাকে কোনো কিছু কিনে দেওয়ার ইচ্ছা হলে কারো কাছে হাত পেতে না চাইতে হয়, এতটুকু অর্থ আমি চাই। মানুষ কেন অর্থ চায় জানেন? যাতে কখনো কারো কাছে ছোট না হতে হয়, কারোর কাছে হাসির পাত্রী বা পাত্র না হতে হয়। হ্যাঁ, জীবনে অর্থের প্রয়োজন আছে, বিলাসবহুল অর্থ চাই না, তবে যেটুকু অর্থ আমার প্রয়োজন মহান আল্লাহ তাআলা যেন সেটুকু অর্থ আমাকে দেন। আমি যেন আরেকজনকে দুই টাকা দিয়ে সহযোগিতা করতে পারি, সে যেন আমার কাছে এসে ফিরে না যায়। মহান আল্লাহর কাছে এটুকুই চাইব, এমন অর্থ তুমি আমাকে দিও মাবুদ।